হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি কথা বলবো এই উপটান ফেস ওয়াশটা নিয়ে। তো এই ফেস ওয়াশটার ভালো দিক, খারাপ দিক সবই আজকে শেয়ার করব আপনাদের সাথে। তো এই ফেস ওয়াশটা আমি নিজে ইউজ করার পর আমার এক্সপিরিয়েন্স আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এই উপটান ফেস ওয়াশটার মেন দুইটা ইনগ্রিডিয়েন্টস হলো জাফরান এবং হলুদ। যুগ যুগ ধরেই কিন্তু ত্বকের সৌন্দর্য বৃদ্ধির জন্য জাফরান এবং হলুদ ব্যবহার হয়ে আসছে। হলুদ এবং জাফরান এই দুটোই কিন্তু আমাদের ত্বক ফর্সা করে। যারা ব্যবহার করেন তারা অবশ্যই জানেন। এবার আমি বলবো এই প্রোডাক্টটা আপনার স্কিনে কি কি কাজ করবে এবং কারা কারা ব্যবহার করবেন। যাদের স্কিন রোদে পুড়ে কালো হয়ে গিয়েছে, স্কিনে ট্যান পড়ে গিয়েছে, তো তাদের জন্য আমি বলবো এই ফেস ওয়াশটি বেস্ট হবে। তো আপনাদের যাদের স্কিন আগে থেকে কালো হয়ে গিয়েছে, অর্থাৎ ত্বকে সৌন্দর্য হারিয়ে গিয়েছে, অর্থাৎ আপনারা এমন একটি ফেস ওয়াশ চাচ্ছেন যেটা আপনার মুখের সকল কালো দাগ দূর করবে এবং আপনার ত্বককে ফর্সা করে তুলবে। এবার আমি বলবো এই ফেস ওয়াশটি কারা কারা ব্যবহার করবেন। তো যাদের স্কিন প্রচুর ড্রাই তারা এটা ব্যবহার না করাই ভালো, কিন্তু যাদের নর্মাল এবং অয়েলি স্কিন তাদের জন্য এই ফেস ওয়াশটি বেস্ট হবে। তো এই ফেস ওয়াশটির স্মেলটা খুবই সুন্দর, আর এই ফেস ওয়াশটির ভেতরে কিন্তু ছোট ছোট দানা দানা থাকে, যেটা আপনার স্কিনে স্ক্রাবেরও কাজ করবে। আশা করি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন এবং ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং কোনো প্রোডাক্ট সম্পর্কে জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।